নারায়ণগঞ্জে বুবলী যুব কল্যাণ সংস্থার উদ্যোগে গাছ ও খাবার বিতরণ। নারায়ণগঞ্জ গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় বুবলী যুব কল্যাণ সংস্থার উদ্যোগে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করা হয়েছে। রবিবার বিকেলে নারায়ণগঞ্জের বরফকল এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে বিভিন্ন প্রজাতির বনজ, ফলদ ও ঔষধি গাছের চারা বিতরণ করেন বুবলী যুব কল্যাণ সংস্থার চেয়ারম্যান বুবলী আক্তার। পরিবেশ সংরক্ষণের পাশাপাশি জনস্বাস্থ্য ও জীববৈচিত্র্য রক্ষার চেষ্টা করা হচ্ছে। গাছের চারা বিতরণের সময় খাবার প্রদান করা হয়। নারায়ণগঞ্জ জেলা প্রশাসন গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচির আওতায় নারায়ণগঞ্জ হবে সবুজে ঘেরা, প্রাচ্যের ডান্ডি হবে বিশ্বসেরা, এই স্লোগান নিয়ে রোপণের পরিকল্পনা গ্রহণ করেছে।
ওদিকে তাকাও, গাছ লাগান রাস্তার কিনারে, না হয় একজনে বসে।
আঙ্কেল আঙ্কেলের দিকে।
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। চাপা চুপা দাঁড়ালে।